হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দেখো আমি হচ্ছে এখন মাংস রান্না করছি। আড়াই কেজি মাংস, মানে রান্না করতে তো আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এই যে দেখো, এই যে রান্না করছি। তো আমাদের বাড়িতে হচ্ছে কিছু গেস্ট এসেছে, মানে ওই বন্ধু বান্ধব আর কি, মানে বাবার চেনা পরিচিত, সেই জন্য এই যে এখন রান্না করছি। আর এই যে এইদিকে সব আর বাকি রান্নাগুলো হয়ে গেছে। দেখাই তোমাদেরকে আর কি কি রান্না হয়েছে। তো এখানে হয়েছে ফ্রাইড রাইস, আর এখানে হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এটা হয়েছে চিংড়ি দিয়ে আলু দিয়ে পোস্ত। আর এখানে কি রয়েছে দেখি, এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল সরষে বাটা দিয়ে, আর এটা কড়াইতে রয়েছে, খাওয়ার সময় গরম করা হবে। এটা হচ্ছে পমফ্রেট মাছ মশলা দিয়ে ভাজা। তো এগুলোই হয়েছে, আর মাংসটা তো হচ্ছে। তো এগুলোই হয়েছে রান্নাবান্না।